ধরুন আপনি আলোর গতিতে চলাচল করার মাধ্যম আবিষ্কার করে ফেলেছেন, তাহলে এই পুরো বিশ্ব ঘুরতে আপনার কেমন সময় লাগবে? সর্বপ্রথম চাঁদে পৌঁছাতে আপনার সময় লাগবে মাত্র এক সেকেন্ড। তিন মিনিটে আপনি মঙ্গল গ্রহে পৌঁছে যাবেন। সূর্য পর্যন্ত যেতে আট মিনিট তো লাগবেই। আপনি যদি আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে থেকে বের হতে চান তাহলে এক লাখ বছর সময় লেগে যাবে। আর আমাদের প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমেডায় আপনি পঁচিশ লাখ বছরে পৌঁছে যাবেন। আর আপনি যদি এই মাল্টিপল গ্যালাক্সি থেকে বেরিয়ে ইউনিভার্স পর্যন্ত যেতে চান তাহলে আপনি সেখানে কখনোই পৌঁছাতে পারবেন না, যদি আল্লাহ না চান। কারণ এই পুরো নভোমণ্ডল ক্রমশ বিস্তার করেই চলেছে, আর এর বিস্তার করার গতি আলোর গতির থেকে হাজার গুণে বেশি। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা ততটুকুই জানব যতটুকু আল্লাহ আমাদেরকে জানার সুযোগ করে দিবেন। কোরআনের সূরা জিনের আট নম্বর আয়াতে আল্লাহ এমনটিই বলেছেন।